জয় মা ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত কথা ও ব্রতফল পাঠ করে শোনাবো। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। পুরো ভিডিওটি দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত কথা সম্পূর্ণ শোনা যাক। ব্রত কথা। এক ব্রাহ্মণের ঘরে 3 ছেলে এবং 3 বউ থাকত, আর ছিল তাদের একটি পোষা বেড়াল। 3 বউয়ের মধ্যে ছোট বউ মাঝের মধ্যেই খাবার জিনিস চুরি করে খেতেন আর দোষ চাপাতেন পোষা ওই বিড়ালটির উপর। বেড়ালটি ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে গিয়ে ছোট বউর নামে নালিশ করত। এইভাবে একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস ও নানা পদের রান্না করেছিল। তিনি স্নানে যাবার আগে ছোট বউকে খাবারগুলো দেখতে বলে গেছিল। বললেন, দেখো তো মা, বেড়ালটি যেন কিছুতে মুখ না দেয়, আমি একটু স্নান করতে গেলাম। তখন ছোট বউ বলল, মা আপনি স্নানে যান, কোনো চিন্তা করবেন না, আমি সব কিছু পাহারা দেব। ব্রাহ্মণী স্নান করতে যাওয়া মাত্রই ছোট বউ খাবারগুলো দেখে লোভ সামলাতে পারল না, সব খাবার থেকেই একটু একটু করে নিয়ে খেলো আর দই নিয়ে বেড়ালটির মুখে লাগিয়ে দিল। ব্রাহ্মণী স্নান সেরে এসে খাবারের এই অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, এরকম কে করেছে? তখন ছোট বউ বললেন, কি জানি মা, আমার একটু চোখ লেগে গেছিল, মনে হয় বেড়ালটি খেয়েছে। এরপর তিনি বিড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন, বললেন, এই দেখুন মা, মুখে এখনো খাবার লেগে রয়েছে। এই বলে ছোট বউ বেড়ালটিকে খুব মারধর করলো।
দুঃখে কাঁদতে কাঁদতে বেড়ালটি বনের মধ্যে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা জানালো। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব। কয় মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন। তার একটি ফুটফুটে ছেলে জন্মালো। বাড়ির সকলে তো বিশাল খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। একদিন রাতে ছেলেকে নিয়ে শুয়েছিলেন ছোট বউ। পরদিন ঘুম থেকে উঠে দেখলেন ছেলে কোথাও নেই। অনেক খুঁজেও কোথাও ছেলেকে পাওয়া গেল না। এইভাবেই ছোট বউ 7-7টি ছেলের জন্ম দিলেন। ঠিক একইভাবে সকলেই যেন কোথায় নিখোঁজ হয়ে গেল। রাতে কোলে নিয়ে তিনি শুতেন আর সকাল হতে না হতেই ছেলে উধাও হয়ে যেত। পাড়ার লোকেরা এসব দেখে বলাবলি করল, এ নিশ্চয়ই রাক্ষসী, নিজের ছেলে মেয়েদের নিজেই খেয়ে ফেলে, উঠে এরকম নাটক করে, একে ঘর ছাড়া করা উচিত। এই কথা শোনা মাত্রই ছোট বউ নিজেই ঘর ছেড়ে চলে গেলেন, বনে চলে গেলেন। বনে এসে মা ষষ্ঠীর নাম করে কাঁদতে লাগলেন। তার কান্না শুনে মা ষষ্ঠী দেবীর দয়া হলো। তিনি একজন বুড়ির ছদ্মবেশ ধরে এসে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, কাঁদছিস কেন? তখন ছোট বউ সেই বুড়িটিকে তার দুঃখের কথা জানালো। তখন বুড়িটি বলল, তুই তো তোর নিজের দুঃখের কথা বললি, তবে ছেলেপুলে হবার আগে তুই যে খাবার চুরি করে খেতি, তোদের বেড়ালটির নামে দোষ দিতি, সেটা তো বললি না। তখন ছোট বউ বুড়িটির পায়ের মধ্যে লুটিয়ে পড়লেন। তুমি কে মা? আমার সব কথা তুমি জানলে কি করে? তখন মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন। সেই শুনে ছোট বউ মা ষষ্ঠীর আরও পা চেপে ধরলেন, বললেন, আমি অনেক ভুল করেছি মা, আমায় তুমি ক্ষমা করে দাও। এখন তুমি আমাকে যা বলবে আমি তাই করব। তখন মা ষষ্ঠী তাকে বললেন, পথের ধারে একটা মরা বেড়াল মরে পচে পড়ে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে চেটে আবার সেই দই যদি তুই হাঁড়িতে তুলতে পারিস তবেই তোর ছেলেমেয়েরা ফিরে আসবে। ছোট বউ তাই করলো। তখন মা ষষ্ঠী ছোট বউ সকল ছেলেমেয়েদের ফিরিয়ে দিলেন এবং বললেন, এই দইয়ের ফোঁটা এদের কপালে দে।
আর কখনো পুজোর জিনিস চুরি করে আমার বাহনের নামে দোষ দিবি না। আর ছেলে মেয়েকে কখনো দূর হ, মরে যা, এইসব কথা বলবি না। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে ফিরে এলেন। ওদিকে ব্রাহ্মণী নাতি নাতনিদের পেয়ে খুব খুশি হলেন। সকলেই মা ষষ্ঠী দেবীর পুজো করলেন। এরপর ছেলেমেয়েরা বড় হলে তাদের বিয়ে দিলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন। এইভাবেই কালক্রমে ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। ব্রত ফল। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রত পালন করা হয়ে থাকে। এই ব্রত পালনে ষষ্ঠীর কৃপায় মেয়ে জামাই সহ সন্তানদের প্রভূত কল্যাণ সাধন হয়। জামাই ষষ্ঠীর ব্রত কথা ও ব্রত ফল সমাপ্ত। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জয় মা ষষ্ঠী দেবী লিখতে একদমই ভুলবেন না। এতক্ষণ জুড়ে আমার ভিডিওটি দেখার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।